ছোটবেলায় কত শুনেছি পড়াশোনা না করলে নাকি গরুর ঘাস কাটতে হবে, আর এখন দেখি পড়াশোনা করেও মানুষ ঘাস চাষ করছে। বিশ্বাস হচ্ছে না? চলেন আমার সাথে। সবাই লাউ, পেঁপে, করলা, ধান, গম এগুলো চাষ করছে, এগুলো বাদ দিয়ে আপনি ঘাস কেন চাষ করছেন?
আসলে ভাই এটাই এখন লাভজনক ব্যবসা। এমবিএ পাশ করার পরে ছেলে ঘাস চাষ করবে, আমার বাবাকে অনেকে কটূক্তি করতো যে বা হাসাহাসি করতো যে ঘাস চাষে কি কোনো ভবিষ্যৎ আছে কিনা। যখন কাঙ্ক্ষিত মানের চাকরি পাচ্ছিলাম না, তখন ভাবলাম যে নিজে একটা গরুর খামার করব, সেই গরুর জন্য তো ঘাস দরকার। তো সেই সূত্র ধরে আমি কিন্তু কাঁচা ঘাস সরবরাহ করলাম, বিভিন্ন বিদেশি জাতের ঘাসগুলো এনে আমার প্রজেক্টে আমি রোপণ করলাম, গরুকে খাওয়াতে থাকলাম। আমি আদৌ জানতাম না যে এই ঘাস বাণিজ্যিক রূপ নিতে পারে। যখন নাকি দেখলাম যে না, এই ঘাস তো সারা Bangladesh এর সব মানুষ আমার কাছে চাচ্ছে, তখন এই ঘাসের সেক্টরটাকে আমি একটু বড় আকারে করার চেষ্টা করলাম। শীতের সময় আপনি জেনে থাকবেন যে জমির মাটি মাটিগুলো কিন্তু শুষ্ক অবস্থায় থাকে। তখন আমি শীতের সময় ঘাস বৃদ্ধি করার জন্য সেচ এবং সার সঠিক মাত্রায় প্রয়োগ দিব। আর যদি দেখি যে না, কখনো নিম্নচাপের আভাস পাই, তখন সেচ থেকে বিরত থাকবো। আর যদি দেখি যে জমিতে পানি জমে গেছে বৃষ্টিতে, তো নালা কেটে পানি বের করে দিব। আসলে আধুনিক বিজ্ঞানের যুগ এখন, তো আধুনিকভাবে ঘাস চাষ করে সারা Bangladesh এ আমি কিন্তু বিক্রি করতে পারতেছি। প্লাস হচ্ছে আমার এই ঘাসের খামারেই শুধুমাত্র ছয়জন লোকের কাজের ব্যবস্থা আমি করে দিতে পারছি।
অসীমদার সাথে কথা বলে আমি যেটা বুঝতে পারলাম, অসীমদার সাফল্যের পেছনে চাবিকাঠি দুটো: এক, আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করা, আর দুই, লেগে থাকা।